হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর প্রচণ্ড গরম লেগেছে, কারণ আজকে যাবো বাপের বাড়ি, স্নান করে এবার রেডি হয়ে নেবো। তো দেখো মাথাটা খুবই ধরেছে, যেহেতু অনেক সকাল সকাল উঠেছি। আর বাবা চারটের দিয়ে ফোন করছে কখন বেরোবো কখন বেরোবো। তো ফাইনালি ভেবে নিলাম এবার বেরোবো, তো তার জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি এখানে, দেখতে পাচ্ছ। তারপরে উঠবো এখান দিয়ে। তো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে এখন, তো তারপরে চলো আমি রেডি হয়ে নিই। রেডি হয়ে চলে এসেছিলাম ট্রেন ধরতে। তো এখন আছি টোটোয়, তো টোটোয় আছি, টোটোয় করে চলে যাচ্ছি স্টেশন, মানে বামনগাছি স্টেশন, ওখান দিয়ে ট্রেন ধরে চলে যাব। আজকে কপালটা খুবই ভালো, তার জন্য তাড়াতাড়ি টোটোটা পেয়ে গেলাম, কারণ অনেকক্ষণ বসতে হয়। আজকে আর বেশিক্ষণ বসতে হলো না, চলে যাচ্ছি ডাইরেক্ট স্টেশনের উদ্দেশ্যে। তো একদম রাস্তাটা ভিজে স্লিপ ছিল, তো যার জন্যে টোটো কাকুটা জোরে টোটো চালাতে পারছিল না। তাও ফাইনালি যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ট্রেনটা পেয়ে গেছিলাম, তাই কোনো রকম ভিডিও ক্লিপ তুলতে পারিনি। ফাইনালি উঠে গেছি ট্রেনে। তো এখন যাব মধ্যমগ্রাম। তোমরা সবাই জানো আমার বাপের বাড়ি মধ্যমগ্রাম। তো চলে যাচ্ছি এখন মধ্যমগ্রামে। তো ট্রেনটা খুবই ফাস্ট চলছিল, আমি তার জন্য আরও খুশি। আর গরমে আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ঘেমে মেমে একাকার অবস্থা। আর আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বাপের বাড়ি। অনেকদিন পরে আজকে কি মনে হলো তাই পরে নিয়েছিলাম শাড়ি। তো ফাইনালি বাবা নিতে এসেছিলো টোটোয় করে, আর এসেছিলো মেশো। তো আমি মেশো আর বাবা চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকে জানো অনেকদিন পরে আমার বাবা নিতে এসেছিলো, তাই আমার মনটা অনেক ভালো। তো চলে যাচ্ছিলাম বাবার সাথে টোটো করে বাড়ি। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের কে কে আছো, তোমাদের বাবা তোমাদের নিতে আসে, তো সেটা কমেন্টে জানিও। ফাইনালি চলে এসেছিলাম বাড়ি। আর এখানে দেখলাম এসে আমার বড় পিসি এসছে। তো বড় পিসির সাথে কথা বললাম, আর মা খেতে বসেছে, মাকেও দেখিয়ে দিলাম। আর আজকে ওয়েদারটা কতটা মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ। তো এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি। বলতে না বলতেই দেখো একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরঝির করে। তো যাই হোক, বৃষ্টির মতো বৃষ্টি হোক। আর আমার পা ব্যথা দিয়েছিলো, তো পাটা খেলেই বসেছিল। তো যাই হোক, এখানে বৃষ্টি পড়ছে আর আমি তোমাদের সাথে বসে বসে গল্প করছি। তারপর এসেই স্নান করে নিয়েছিলাম একটু, কারণ আমার মাথাটা পুরো ঘেমে গন্ধ হয়ে গেছিলো, তাই আবার মাথাটা ধুয়ে নিলাম। আর দেখো কালি ঘেটে, মানে কাজল ঘেটে আমার চোখের চারিখানায় ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার নেই, এরকম আমার সাথে প্রায় টাইম হয়ে থাকে, তো তাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর তারপরে আমি ডাক্তার দেখিয়ে এসে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি এখানে বৌদি তাল পেসছে। তো তাল কে কে খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমি তো একদমই ভালোবাসি না, কিন্তু এর রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
তো অনেকে ঝুড়িতে করে। আর এই দেখো এটা হচ্ছে আমার বড় মাসি, আর ওখানে মা রান্না করছে, এখানে বৌদি তাল পিষছে। তো তাল হচ্ছে কে কে খেতে পছন্দ করে সেটা জানাতে ভুলবে না। আর তাল এভাবে কারা কুড়ুনিতে হচ্ছে ভালোভাবে নোদা বের করে নাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো ভালোভাবে এখানে বৌদি নোদা বের করে নিচ্ছে, এই নোদাটাই লাগবে। আর এই আটিগুলো রেখে দিলে এর দিয়ে ভালো শ্বাস হয়, এটাও খেতে খুবই ভালো হয়। তো সেটা তোমাদের সাথে পরে কোনো দিন শেয়ার করবো। আজকে তালের বড়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওই না, পরের ভিডিও আসতে চলেছে, আর এই ভিডিও তোমাদের সাথে দেখিয়ে দিলাম কীভাবে তাল পেজে। তো এখন চলে যাচ্ছি মা বাবা আমি মেশো আর ভাগ্নে চলে যাচ্ছিলাম বাজারের উদ্দেশ্যে, একটু কিছু কেনাকাটা করার ছিল তাই চলে যাচ্ছিলাম। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল আজকে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছিলো কারণ প্রচণ্ড জার্নি হয়ে গেছে, তারপর বৃষ্টিতে ভিজে গলা ব্যথা, তো তার জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। ফাইনালি চলে এলাম সবজি বাজারে। সবজি বাজারে এসে কিছু সবজি কিনে নিলাম। আর সবজির দামটা না এখন অনেকটাই কমেছে দেখলাম। তো যাই হোক চলো কিছু সবজি কিনে নেওয়া যাক, তারপর কথা বলছি। কেনাকাটা করার পরে একটু ঘুগনি খেতে ইচ্ছে করেছিল, তাই এই কাকুটার কাছে চলে এসেছি। মধ্যমগ্রামের এই কাকুটার কাছে কিন্তু ঘুগনি সত্যি খুবই ভালো খেতে। তো খাওয়া দাওয়ার পরে চলে যাচ্ছি এখন আমি মেলায়, তো ওখান দিয়েও কিছু কেনাকাটার আছে তাই চলে যাচ্ছিলাম সেজে গুজে। তো চলো যাওয়া যাক মেলার উদ্দেশ্যে। মেলায় ঢুকে গেছি আর টুকটাক জিনিস কিনবো না এটা হতে পারে। কি কি কিনেছি সেটা তোমাদের সাথে পরের ভিডিওয়ে শেয়ার করছি, চলো দেখতে থাকো, মেলাটা ঘুরতে থাকি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মেলায় না প্রচণ্ড সুন্দর সুন্দর জিনিস উঠেছে। আর এই মেলাটা মাত্র চার তারিখ অবধি হবে, আর বেশি দিন এই মেলাটা নেই, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মেলাটা সত্যি খুবই ভালো ছিল। তো বাড়ি এসে দেখলাম বৌদি বড়া ভাজছে, তাই তোমাদের সাথে ছোট্ট করে একটা ক্লিপ শেয়ার করে দিলাম। তো চলো বৌদি বড়া ভাজতে থাকুক, আমি দেখতে থাকি, আর তোমরা খেতে চাইলে বাড়িতে চলে আসতে পারো। এদিকে তালটা অতটা ভালো পাওয়া যায় না, কিন্তু দেশের দিকে কিন্তু খুব সুন্দর তাল পাওয়া যায়। এটা আমার মাসির বাড়ির দিক থেকে যদি তাল আনতো আরও ভালো হতো, কিন্তু এই তালটা অতটা ভালো ছিল না। তো যাই হোক, তাল কীরকম হবে সেটা তোমাদের দেখে নিতে হবে। থেতো মেতো তাল নিলে তেতো হবে, তো একটু ভালো দেখে তালটা নেওয়ার চেষ্টা করবে, ভালোভাবে পাকা টাকা সব দেখে নিতে হবে। তো দেখো উল্টে পাল্টে খুব সুন্দর করে সোনালি সোনালি করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু লোতে রেখে গ্যাসটা ভেজে নিতে হবে, কারণ না হলে কিন্তু পুড়ে গেলে ভালোভাবে ভেতরে কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তোমাদেরকে এখানে একটা ফাটিয়ে দেখে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি রাতের, এখন ঘুমাতে যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই। ভালো থেকে সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করতে কিন্তু একদমই ভুলবে না। যারা নতুন হয়ে থাকো চ্যানেলে তারা সাবস্ক্রাইব না করে কিন্তু যেও না। আর এখানে আমার মা আমার চারি সাইডে ঘুরছিল, কারণ আজকে আমি মা বাবার পাশে ঘুমিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এমনি এই অবধি, টাটা, বাই বাই। ভালো থেকে সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, টাটা, বাই বাই।